হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হাজির হলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই জানেন আমি ফ্রান্সের প্যারিসে বসবাস করি। তো আজকে ঘুরতে যাব ফ্রান্সের অনেক বিশাল বড় একটি কৃষি বাগানে, যে বাগানে সব ধরনের শাকসবজি তো আছে, তার সাথে সাথে আছে কয়েক ধরনের আপেল বাগান, আছে স্ট্রবেরি বাগান, আছে নেশপাতির বাগান, আছে আলু বুখারার বাগান। তো আমরা সবাই ঘুরতে যাব সেই কৃষি বাগানে। আর সেখানে যাওয়ার জন্য আমার চার ধরনের যানবাহন ব্যবহার করতে হবে: ট্রাম ট্রেন, মেট্রো ট্রেন এবং ডিস্ট্রিক্ট ট্রেন, অতঃপর বাস, তারপর আবার অনেকক্ষণ হেঁটে যেতে হবে, কারণ সেই বাগানটি প্যারিস শহর থেকে অনেক দূরে অবস্থিত। কথা না বাড়িয়ে চলুন আমরা ঘুরে আসি সবাই সেই কৃষি বাগান থেকে।
নাইস.
তো যাওয়ার জন্য প্রথমে চলে এসেছি ট্রাম স্টেশনে। এটা ট্রেনের মতো এক ধরনের যানবাহন। তো উঠে পড়লাম যানবাহনে। এটি ট্রেনের মতো, ট্রেন লাইনের মতোই চলে, খুব ভালো। মেট্রো স্টেশনের কাছে চলে আসছি, এখন নেমে যাব। চলে আসছি মেট্রো স্টেশনে। স্টেশনটির নাম পগ্দ কৃষি। স্টেশনটি মাটির নিচে, এখানে 13 এবং 14 নম্বর মেট্রো আছে। গেট পাস করে ঢুকে পড়লাম গেটের ভিতর দিয়ে। এই মেট্রো ট্রেন স্টেশনটি অনেক নিচে, মাটির অনেক নিচে, প্রায় 7-8 তলা সমপরিমাণ মাটির নিচে। চলন্ত সিঁড়ি দিয়ে আমরা স্টেশনের প্ল্যাটফর্মের দিকে যেতেছি, যেটা একদম মাটির নিচে। চলে আসছি মেট্রো ট্রেনের প্ল্যাটফর্মে। ওই যে দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম, বোর্ডের মধ্যে সময়সূচি দেখা যাচ্ছে, আর 2 মিনিট লাগবে। ট্রেন চলে আসছে, এখন উঠে পড়বো।
উঠে পড়লাম মেট্রো ট্রেনের ভিতরে। মেট্রো ট্রেন থেকে নেমে পড়ছি, এখন যাব ট্রেন স্টেশন, যেটা ইন্টার ডিস্ট্রিক্ট ট্রেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, সেই ট্রেন স্টেশনে। ট্রেন স্টেশনের প্ল্যাটফর্মের কাছাকাছি চলে আসছি। সময়সূচি ও সময় নেই, দ্রুত যেতে হবে। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, যেন সবাই দৌড়াইতেছিল। যাক, আমরা উঠতে পারছি অবশেষে। অবশেষে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনের ভিতরটা কিন্তু অনেক সুন্দর আছে। এই ট্রেনের গতিও অনেকটা বুলেট ট্রেনের মতো। আমাদের প্রায় 1 ঘন্টার মতো এই ট্রেনে যেতে হবে। ট্রেন ছেড়ে দেওয়ার সময় হয়েছে, সিগন্যাল বাজতেছে। ট্রেনের যাত্রী তেমন ভিড় ছিল না, তাই জানলার পাশে খুব আরামসে বসতে পারছি, বাইরের দৃশ্য দেখতেছিলাম। ট্রেন থেকে দেখতেছিলাম বাইরে খুব সুন্দর একটা লেক, যেদিকে তাকায় চারদিকে শুধু সবুজ আর সবুজ। দেখতে দেখতে চলে আসছি গন্তব্যে, নেমে যেতে হবে। স্টেশন থেকে বের হওয়ার সময় টিকিট পাস করে বের করতে হবে, তাই টিকিট পাস করে বের হয়ে গেলাম স্টেশন থেকে। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে চলে আসলাম। এখন আমাদের যেতে হবে বাস স্টেশনে। বাসে উঠে পড়লাম। বাসে 10-15 মিনিটের রাস্তা, তারপরে বাস থেকে নেমে আমাদের আরো আধা ঘন্টা হাঁটতে হবে, তারপরে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাবো ইনশাল্লাহ। চলুন সাথে থাকুন। বাস থেকে নেমে গেছি, এখন আমাদের হাঁটতে হবে। প্রাইভেট কার থাকলে অবশ্য হাঁটতে হতো না, যেহেতু আমরা ট্রেন বাই ট্রেন ফিরে ফিরে আসছি, এই জন্য আমাদের হাঁটতে হইব, তাছাড়া কোনো উপায় নাই। রাস্তার পাশে কি যেন একটা ফল গাছ দেখছে, আমার সাথে একজন পারতে গেছে। এটা কি ফল, এটা কি খাওয়া যাইব? হাঁটতে হাঁটতে যান শেষ, ক্লান্ত, চারমোড়া খালি ভুট্টা গাছ আর ভুট্টা গাছ। অবশেষে চলে আসছি কৃষি বাগানে। সামনে অনেক বড় একটা স্ট্রবেরি ইয়া বড় বানায় রাখছে পাথর দিয়ে। ঢুকে পড়লাম গার্ডেনের ভিতরে। প্রথমে চোখে পড়লো বেগুন ক্ষেত, তারপরে টমেটো বাগান, এখনো পাকে নাই, সব কাঁচা কাঁচা, নিয়ে গেলে ভাজি খাওয়া যাবো কাঁচা। তবে অনেক সুন্দর করে প্ল্যান করে এগুলো গাছ লাগানো।
ক্যাপসিকামের বাগান, ক্যাপসিকাম গাছে আছে। তারপরে এগুলো চেরি টমেটো, এটা ছিল গোল, আর পাশে আর একটা চেরি টমেটো, এটা ছিল লম্বা লম্বা। ওয়াও, মাশাআল্লাহ, এই টমেটোর বাগানটা অসাধারণ ছিল দেখতে। মনে হচ্ছিল মানে টমেটোর জগতে আছি, টমেটোর রাজ্যে হারিয়ে গেছি। এই পৃথিবীতে টমেটো ছাড়া আর কিছুই নেই, চারদিকে শুধু টমেটো আর টমেটো। টমেটো গাছগুলো লাউ গাছের মতো লম্বা লম্বা, উপর থেকে রশিদে বাঁধা। তারপর চলে আসলাম কাঙ্ক্ষিত আপেল বাগানে। এখানে ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর আপেল গাছ, আপেল পাইকা রয়েছে। একটা আপেল ছিঁড়াও খাইছিলাম, খুব সুস্বাদু এবং মিষ্টি ছিল আপেলগুলো। আপেল খাওয়ার থেকে আপেল গাছগুলো দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল। সারা জীবন আপেল তো বাজার থেকেই কিনা খাইলাম, এই জীবনে ফার্স্ট আমি কোন আপেল বাগানে এসে সরাসরি গাছ থেকে পেরে আপেল খাইলাম। এগুলো ছিল আরেক জাতের আপেল, এগুলো একটু খুব শক্ত এবং খুব রসালো। এগুলো মিষ্টি, বাট এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই। এগুলো ছিল আরেক জাতের আপেল, এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার ছিল। যেমনই সফট তেমনই মিষ্টি। এই আপেলগুলো খুব ভালো লাগছিল। যে পরিমাণ আপেল গাছে তার চেয়ে বেশি পরিমাণ নিচেই পড়া দেখা গেল। এই গাছটায় প্রচুর পরিমাণ আপেল ছিল, একদম পাকা লাল টকটকা, অনেক সুন্দর ছিল। আপেল বাগান ঘোরা শেষ করা সবাই মিলে আপেল খাইতেছিলাম। আপেল খাওয়া শেষ হলে যাব স্ট্রবেরি, তারপরে হলো নেশপাতি, তারপরে আলু বোখারা, এগুলোর বাগান আছে ওই সাইডে, ওগুলো দেখতে যাব। এটা ছিল আপেল বাগানের সর্বশেষ বাগান। এই আপেল বাগানটাও অনেক সুন্দর ছিল এবং প্রচুর আপেল ছিল। এই আপেলটা অনেকটা আমাদের দেশে বাউকুলের মতো এবং অনেক শক্ত, খুব মিষ্টি ছিল এটা। চলে আসছি আলু বোখারা বাগান। এটার নাম যেন কি জানি না, তবে আলু বোখারাই বলি। এটা খুব মিষ্টি। আমাদের দেশে যে আলু বোখারা খায়, এই ফলটা দিয়েই তৈরি হয় আলু বোখারা।
পাবলিক আছে এলাকায় ভাই, জায়গা দে, জায়গা দে, নিয়ম।
দেন। ও পড়ছে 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 পড়ছে।
আসলে কতটি পেয়েছেন?
বাবা, আম্মু, আম্মু। দেখো দেখো, আলু বোখরা দেখো, সেই মজা।
এটাও ছিল আলু বোখারা জাতের মধ্যে আর একটা জাত। এটা একটু বড় এবং কালো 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 জামের মতো। এটাও খুব সুস্বাদু, এটাও খেয়েছি। আসলে খাওয়ার থেকে আপনার গাছে যে ফলগুলো যে সুন্দরভাবে ধরছে, এগুলো দেখতে এবং বাগানগুলো ঘুরতেই আমার অনেক ভালো লাগতেছিল। এটা হলো নেশপাতি। নেশপাতির মধ্যে অনেকগুলো প্রকার আছে, তার মধ্যে এটা এক প্রকার। এই ফলগুলো দেখতে কেমন যেন অদ্ভুত অদ্ভুত লাগতেছিল গাছের মধ্যে এবং প্রচুর পরিমাণ ধরছে। চলে আসলাম স্ট্রবেরি বাগানে। তবে স্ট্রবেরি বাগানে এসে মনটা নষ্ট হয়ে গেল, কারণ স্ট্রবেরির পুরান গাছ, নতুন গাছে মাত্র ফুল আসছে, আর পুরান গাছের ফলগুলো খুব ছোট ছোট ছিল। খেতে ভালোই ছিল, মিষ্টি ছিল, বাট ফলগুলো অনেক ছোট ছোট ছিল। আর একটা পাইছি খুব ভালো। আরো অনেক বাগান রয়ে গেছে, দেখতে পারলাম না। এখন বের হয়ে যেতে হবে, কারণ গার্ডেন বন্ধ হয়ে যাবে, সময় শেষ হয়ে গেছে, এই জন্য বের হয়ে যেতে হবে। তো বের হয়ে গেছি গার্ডেন থেকে, আবার যেভাবে যেভাবে আসছি আবার সেভাবে সেভাবে চলে যেতে হবে বাসায়। যাওয়ার আগে সবাইকে একটু অনুরোধ করতে চাই, এরকম সুন্দর সুন্দর আরও Video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে দিন এবং একটি শেয়ার করে দিন ভিডিওটি সবার কাছে, যেন আমি পরবর্তীতে আপনাদেরকে আরও সুন্দর ভালো ভালো Video উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.